আসসালামু আলাইকুম। আজকে প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমে আমরা kulfi আইসক্রিম খেলাম আর কোথায় ঘুরতে গেলাম সবগুলোই দেখতে পারবেন আজকের ভিডিওতে। মাটির পাত্রে আইসক্রিম তৈরি করেছিলাম, আরও ছিল স্টিক আইসক্রিম, আর একটা টিফিন বক্সেও এরকম চার কোনা আইসক্রিম তৈরি করেছিলাম। এইরকম মজাদার কুলফি আইসক্রিমের রেসিপি দেখতে অবশ্যই কমেন্ট করবেন। যদি বেশি বেশি কমেন্ট পাই তাহলে অবশ্যই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। আমি রাতের বেলায় আইসক্রিম তৈরি করে জমতে রেখে দিয়েছিলাম। স্টিক সহ যে আইসক্রিমগুলো ছিল ওইগুলো এখনো জমেনি, কিছু সময় এখনো লাগবে, তো সেইগুলো আর বের করিনি। তো টিফিন বক্সে ছিল, এরকম একটা টিফিন বক্সে তৈরি করেছিলাম। তো এত গরম পড়ছিল, জাস্ট বক্স থেকে ঢালার পর কাটতে কাটতে মেল্ট হয়ে গেল। আজ এত গরম পড়েছে। এই গরমে kulfi আইসক্রিম ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। এছাড়া এমন মাটির পাত্রে আরো আইসক্রিম তৈরি করেছিলাম, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরেই ভিডিওর কথা মনে পড়েছিল, এই জন্য ভিডিও করেছিলাম আইসক্রিমের। kulfi আইসক্রিম খেতে এত মজা হয়েছিল, লাস্ট এটাই অবশিষ্ট ছিল, তো এটাকেই শুট করলাম। আম্মু আসার সময় মুরগি রান্না করে নিয়ে এসেছিল। এছাড়া দুপুরের খাবারে আরো অনেক কিছু ছিল, সেগুলো আম্মু রান্না করেছে। যেহেতু অনেক গরম পড়ছে এজন্য সিম্পল খাবার রান্না করা হয়েছে। তো আজকে দুপুরে আমরা বেগুন, ঢেঁড়স ভাজি আর মুরগি খাবো, সিম্পল খাবার খাবো। আজকে যে পরিমাণে রোদ পড়েছে বাসা থেকে বের হওয়ার মতো অবস্থা না। তারপরেও আমরা চলে আসলাম ময়ূরী আবাসিকে। আমাদের বাসা থেকে ময়ূরী আবাসিক বেশ খানিকটা দূরে, এজন্য আমরা একটু সকাল সকাল বের হয়েছি, মানে বিকাল শুরু হতে হতে চলে আসলাম। এখানে অনেক রোদ ছিল এবং রোদের কারণে প্রচন্ড গরম লাগছিল, কিন্তু গরমের মধ্যেও বাতাস ছিল বলে একটু স্বস্তি পাচ্ছিলাম। তবে সত্যি বলতে নিজেদের বাসায় যে পরিমাণে গরম, সেখান থেকে এখানে ঠান্ডা আছে, কারণ আশেপাশে অনেক বাতাস ছিল, অনেক ফাঁকা জায়গা আর গাছগাছালিও ছিল এইদিকে। নাফান তো ঘুরতে আসতে পেরে খুবই খুশি। কোথা থেকে যেন কাশফুল ও জোগাড় করে নিয়ে এসে নিজের কানে গুঁজে ফেললো। ঘাসের মধ্যে ছোট ছোট কাশফুল ফুটে আছে। এটা ছোট কাশফুল কিংবা এর কোনো নাম আছে কিনা আমার জানা নেই, আমার মতে এটা ছোট কাশফুলই আমি জানি। নাফান যেখানেই ছোট কাশফুল দেখছে সেখান থেকেই তোলার চেষ্টা করছে, ওকে ঠেকাতে পারছি না। তো জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে এবং এখানে এসে আম্মু অনেক মজা করছে আর খুবই ভালো লেগেছে আম্মুর কাছে, এজন্য আম্মু একটু ফানও করছিল। আম্মু আবার একটু কাশফুলের মধ্যে গেল নাফানকে নিয়ে। ছোট ছোট কাশফুল, তারপরও দেখতে অসাধারণ লাগছিল, সরাসরি আরো বেশি সুন্দর ছিল। আজকে খুলনাতে 41 ডিগ্রি ছিল, তারপরেও আমরা বাইরে বের হয়েছি, কারণ এখন বিকালের দিকে প্রচন্ড বাতাস এবং এখানে অতটা গরম ফিল হচ্ছে না। আম্মুকে কয়টা ছবি তুলে দিলাম।
বড় কাশফুল পাইছি।
আমারে দাও, thank you দেবো তোমারে, বলো।
আব্বা একা একা সেলফি তুলছে।
ঘাসের মধ্যে আম্মুর সিঙ্গেল কয়েকটা ছবি তোলার পর নাফানও আম্মুর সাথে ছবি তুলতে গেল। তাছাড়া আব্বু আম্মুর দুজনের একসাথে ছবি উঠিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে আমি যখন পোস্টে দেব তখন সেটা আপনারা দেখতে পারবেন। এই ময়ূরী আবাসিকের মধ্যে বাচ্চাদের যেমন খেলার পার্কও আছে, এখানে অনেকগুলো ব্রিজও আছে। তো আম্মু আব্বুর হাত ধরে হাঁটছিল, এই দৃশ্য আমি কেমন করে মিস করি। দুজনেই পাশাপাশি হাঁটছিল, দুজনকেই অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এত ভালো লাগছিল দেখে যে বলার মতো না। আর khulna থেকে এই জায়গায় আসেনি এমন মানুষ মনে হয় খুবই কমই আছে। khulna র মধ্যে আমার কাছে প্রাকৃতিক হিসেবে এই প্লেসটা অনেক বেস্ট প্লেস বলে মনে হয়।
আসলে না ভাইয়া,
পানি খাও,
পানি খাবা?
সে পানি রেখে।
সূর্য দেখো, আপনি সূর্য। আর যখন প্রথম প্রথম আসলে মনে হয় না শুধু এই বাংলা না, এগুলো অনলাইনে আসলে এগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। মা, মেঘের দিকে দেখো।
নাফান দেখাচ্ছিল আকাশে কি সুন্দর মেঘ হয়েছে আর এপাশে সূর্য কত সুন্দর দেখা যাচ্ছে। তো সূর্য কিছুক্ষণ পরে অস্ত যাবে আর আকাশে সূর্যের এরকম দৃশ্য আসলে খুবই ভালো লাগে। আমিও এই জন্য সূর্যের কিছু দৃশ্য নিয়ে নিলাম। ভিডিওতে সূর্যটা যেমন দেখায় সরাসরি তার থেকে আরো বেশি সুন্দর। তো অনেকটা সময় এখানে থাকার পর আমরা এখন পার্কের দিকে যাচ্ছি। নাফান অনেক ডাকাডাকি করছে পার্কে যাওয়ার জন্য। পার্কে যেয়ে নাফান খেলবে। তো আমরা এখন পার্কে এসেছি আর আব্বু আম্মু এখানে বসে আছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।